এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সাসপেন্ড করা হয়েছে। আপনারা সকলেই জানেন আজকে সংসদে ওয়াকফ বিল নিয়ে বৈঠক ছিল এবং সেই বৈঠক যত এগিয়েছে ততই বেশি উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তৃণমূল সহ বিরোধীরা একজোট হয়ে বারংবার গণ্ডগোল করার চেষ্টা করে। একটা পর্যায়ে গিয়ে যখন পরিস্থিতি একেবারে হাতের বাইরে বেরিয়ে যায় তখন বাধ্য হয়ে সাসপেন্ড করা হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ দশজন সাংসদকে। যৌথ সংসদীয় কমিটির মিটিংয়ে ফের বিশৃঙ্খলা, সাসপেন্ড করা হয়েছে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ দশ বিরোধী সাংসদকে। যার মধ্যে রয়েছে কংগ্রেস, এছাড়াও আপ থেকে শুরু করে অন্যান্য ইন্ডিজোটের সমস্ত দলগুলির নেতারা। জানা গিয়েছে ওয়াকফ বিল নিয়ে বৈঠকে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একটা সময়ে মার্শাল ডাকতে হয় বলে সংসদ সূত্রের খবর, কিন্তু তারপরেও কোনো রকমভাবে দমেননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বারংবার তর্ক করতে থাকেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কোনো রকমভাবে তাকে শান্ত করা যাচ্ছিল না। অযৌক্তিকভাবে তিনি নানা রকম মন্তব্য করতে থাকেন যাতে করে বৈঠক কোনো রকমভাবে ভেস্তে যায়, সেই প্রচেষ্টা বারংবারভাবে চালিয়ে যাচ্ছিলেন তিনি। শেষ পর্যন্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ আর দশজনকে সাসপেন্ড করা হলো।